আনন্দ আর ধরে না। কি পড়েছো, কি পড়েছো তুমি?
মিচকি মিচকি।
পড়ে যাবে।
আসো, তোমাকে কি দেবো, এসো দেখো।
এদিকে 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 বেগম,
হাসি হাসি করো তুমি আরেকবার।
এখানে কি দেবো? এসো এসো, কি দেবো? এসো
দেখো, এটা দেবো।
এসো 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 এসো, এখানে এসো।
পড়বি রে, পড়বি রে, পড়বি।
নতুন ড্রেস পরেছো তুমি? নতুন ড্রেস, দিদির নতুন ড্রেসটা পরে নিয়েছো?
দেখাচ্ছি।
কোথায় লাগিয়েছো? কই দেখি দেখি, কে লাগিয়ে দিয়েছে?
টাটা করে দিয়েছে।
Tata bye bye.
দেখতে কিন্তু হ্যাপি লাগে। বন্ধ করতে মনে হচ্ছে তোমাকে।
নাও, এটা নেবে? এসো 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 না পরি, এসো এসো। এটা আর খুলবে না, এটা পরে থাকবে আজকে। পেখম দাও, দিদির ড্রেসটা খুলে দি, দাও দাও ড্রেসটা খুলে দি, দাও দাও। এসো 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 এসো, ড্রেসটা খুলে দিয়ে এসো এসো। দাও দিদির ড্রেসটা খুলে দিয়ে এসো, দাও দিদিকে দিয়ে দেবো। দাও, দেবে না? দাও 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 দাও, দিদির ড্রেসটা খুলে দিই। না না, এটা দেবো, দাও দিদি ড্রেসটা খুলে দি দাও। না না দেবে না, দেবে না, আজকে আর খুলবে না।